কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলে হাসানুর রহমান হোসাইন এই বাক্সবন্দি, এই বাক্সবন্দি যদি কথা বলে কোরআনের পাখির বিরুদ্ধে, এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, এই বাক্সবন্দি, তুই কত বড় এলেম হইছে তোর যে কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলিস।
কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে কথা বলে হাসানুর রহমান হোসাইন এই বাক্স যদি কথা বলে কোরআনের পাখির বিরুদ্ধে, এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, এই বাক্সবন্দি কত বড় এলেম হইছে কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলি, কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলি, বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিটায় এই দেশ থেকে বাহির করে দিবে।
যদি কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলিস, বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিঠা এই দেশ থেকে বাহির করে দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মানুষের গোলামি সার, জিলাপি হুজুর পাতিল মাথায় নিয়ে থাকো, ওইভাবে থাকবা না, সঠিক পথে আসো, মানুষের গোলামি করো না, তাহলে মানুষ ভালোবাসবে, সঠিক পথে ফিরে আসো।
মানুষের গোলামি সার, জিলাপি হুজুর মাথায় নিয়ে থাকো, ওইভাবে থাকবা না, সঠিক পথে আসো, মানুষের গোলামি করো না, তাহলে মানুষ ভালোবাসবে, সঠিক পথে ফিরে আসো।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই বেদব, আমি জানিয়ে দিতে চাই, এই সব বড় বড় আলেম ওলামা হাফেজকারী কোরআনের পাখির বিরুদ্ধে কথা বললে বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিঠে বিদায় করবে।
এই বেদব আমি জানিয়ে দিতে চাই, এইসব বড় বড় ওলামা হাফেজ কারি কোরআনের পাখির বিরুদ্ধে কথা বললে বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিঠে বিদায় করবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
যারা এই কথা বলবে আমার সাথে সকলেই একমত আছেন তো নাকি বলেন?
যারা এই কথা বলবে আমার সাথে সকলেই একমত আছেন তো নাকি বলেন?
কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলেছেন হাসানুর রহমান হোসাইন নকশবন্দি, আমি দেখতে চাই আমার সাথে যারা একমত আছেন ওকে জুতা দিয়া বাইরা বাংলাদেশ থেকে বিদায় করতে চাই।
কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলেছেন হাসানুর রহমান হোসাইন নকশবন্দি, আমি দেখতে চাই আমার সাথে যারা একমত আছেন ওকে জুতা দিয়ে বাইরা বাংলাদেশ থেকে বিদায় করতে চাই, যদি ভালো না হয় এক ওলামায়ে কেরাম তাকবীর দিয়ে দেখায় দাও।
যদি ভালো না হয়, যদি একমত থাকেন ওলামাই কেরাম তাকবীর দিয়ে দেখায় দাও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
লিল্লাহ তাকবীর, তাকবীর।
চাওয়ার মতো চাইলে পাওয়া যায়, পাওয়ার মতো চাইলে পাওয়া যায়। যে হুজুর এই ওয়াজটা করছে, এইবার যুবক হলো বাদামের টোপলা থো, বাদামের টোপলা গেরো দিছে, আজকে বাদাম খাবো না।
ওয়াজটা করছে, এইবার যুবক হলো বাদামের টোপলা থো, বাদামের টোপলা আজকে বাদাম খাবো না।
হুজুর কি বলে এইটা শুনবো, জোরে বলেন আল্লাহু আকবার।
হুজুর কি বলে
হুজুর বলতেছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায়, পাওয়ার মতো চাইলে পাওয়া যায়।
হুজুর বলতেছে পাওয়ার মতো চাইলে পাওয়া যায়।
এই যুবক পড়াশোনা বাদ দিয়া 22 বছরের আব্দুল্লাহ বাড়িতে চলে গেছে।
সোনা বাদ দিয়া 22 বছরের আব্দুল্লাহ বাড়িতে চলে গেছে।
বলে কোথায় যাস দোস্ত?
বলে কোথায় যাস?
ডাক দিয়ে বলে কোথায় যাস? বলে আমি চাওয়ার মতো চাইছি মিশরের জমিনে আব্দুল্লাহ বে হাসানের মেয়েকে আমি বিবাহ করব, আল্লাহর কাছে আমি চাওয়ার মতো চাইছি।
কোথায় যাস? বলে আমি চাওয়ার মতো চাইছি মিশরের জমিনে হাসানের মেয়েকে আমি বিবাহ করব, আল্লাহর কাছে আমি চাওয়ার মতো চাইছি।
কি চাইছে?
কি চাইছে?
বাদশার মেয়েকে বিবাহ করবে, গরিব মানুষ।
বাদশার মেয়েকে বিবাহ করবে, গরিব মানুষ।
এইবার বাজার আব্দুল্লাহ বাড়িতে যায়, বলে মা আমি হুজুরের কাছে ওয়াজ শুনছি, চাওয়ার মতো চাইলে পাওয়া যায়।
আমি হুজুরের কাছে চাওয়ার মতো পাওয়া যায়।
ও মা আমি চাইছি মিশরের জমিনে আবে হাসানের মেয়েকে আমি বিয়া করব। এইবার মা ডাক দিয়ে বলে, মগা ডাক কয় কি, সারাদিন লুঙ্গি উঁচা করে ঘরে কোনো কাম কাজ নাই। ও বলে মিশরের জমিনে আবে হাসানের মেয়েকে বিয়া করবে। আব্দুল্লাহ বলে, কি মা? দেখ তো ঝাড়ুটা আছে না, ঝাড়ুটা নিয়ে আয়।
ঝাড়ুটা আছে না,
এইবার ঝাড়ু নিয়ে আসছে। এইবার মা ঝাড়ু দিয়া পেটে, আব্দুল্লাহ ঘরের ভিতরে খালি দৌড়ায়, কি করে?
আব্দুল্লাহ ঘরের ভিতরে খালি দৌড়ায়, কি করে?
এইবার পাঞ্জাবি নিয়ে বাড়ায়া চলে গেছে আব্দুল্লাহ।
এইবার পাঞ্জাবি নিয়ে বাড়ায় চলে গেছে আব্দুল্লাহ।
আবে হাসান বাদশার গেটে চলে গেছে। মা ডাকতে বলতেছে, যা মরে গা, যা মনে চাই তাই কর। এইবার আব্দুল্লাহ ওই বাদশার গেটে যায়, গেট দারোয়ানকে বলতেছে, দারোয়ান আমি বিয়ে করার জন্য আসছি।
বাদশার গেটে যায়, দারোয়ানকে বলতেছে, দারোয়ান আমি বিয়ে করার জন্য আসছি।
কি করার জন্য আসছি?
কি করার জন্য আসছি?
গেট খুলে দে।
গেট খুলে দে।
কাকে বিয়ে করবা?
কাকে বিয়ে করবা?
বিয়া করব আবে হাসানের মিয়াকে।
হাসানের মিয়াকে।
বলে, তোমার যে পাঞ্জাবের সাইজ, তুমি আবে হাসানের মিয়াকে বিয়া করবা, তুমি চলে যাও, তুমি তো জানো না এ বড় বাদশাহ।
তুমি আবে হাসানের বিয়া করবা, চলে যাও।
বলে না, হুজুর বলছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায়, আমি চাওয়ার মতো চাইছি, বিয়া আমি করবই, বিয়া না করে যাব না, বিয়া আমি করবই।
বাদশাহ বলে না, হুজুর বলছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায়, চাওয়ার মতো চাইছি, বিয়া আমি করবই, বিয়া না করে যাব না, বিয়া আমি করবই।
এইবার বাজান
এইবার বাজার
আবে হাসান আব্দুল্লাহর গেট দারোয়ান, এইবার আবে হাসানের গেট দারোয়ান বলতে চলে যাও।
দারোয়ান, এইবার আবে হাসানের গেট দারোয়ান বলতে চলে যাও।
বলে না, বিয়া না করে আমি যাইতেছি না।
বলে না, বিয়া না করে আমি যাইতেছি না।
বলে তাহলে ঠিক আছে দুলাভাই ভিতরে আইসেন।
ঠিক আছে দুলাভাই ভিতরে আইসে কোন জায়গায় নিয়ে গেছে?
কোন জায়গায় নিয়ে গেছে? আধা ঘন্টা পর্যন্ত ঘুষাইছে।
আধা ঘুষাইছে।
কতক্ষণ ঘুষায়া নাক মুখ ফাটায় দিছে।
কতক্ষণ ঘুষায়া নাক মুখ ফাটায় দিছে।
দুলাভাই কেমন আপ্যায়ন করা করছে, দুলাভাইয়ের অবস্থা খারাপ, তাও যায় না।
দুলাভাই কেমন আপ্যায়ন করা করছে, দুলাভাইয়ের অবস্থা খারাপ, তাও যায় না।
এইবার আটকায় রাখছি।
এইবার আটকায় রাখছি।
আবে হাসান চলে আসছে, তাকায় দেখে ওই যুবককে, ওই যুবককে।
আবে হাসান চলে আসছে, তাকায় দেখে ওই যুবককে, কিন্তু বাজান ওই সময় ওই জামানার বাদশারা আল্লাহর ওলি ছিল, তাহাজ্জুদ গুজার লোক ছিল।
কিন্তু বাজান রে, ওই সময় ওই জামানার বাদশারা আল্লাহর ওলি ছিল, তাহাজ্জুদ গুজার লোক ছিল। আবে হাসান জোরে বলেন সুবহান।
হাসান জোরে বলেন সুবহান।
আমাদের দেশের বাদশার মতো না, নাকি বলেন?
আমাদের দেশের বাদশার মতো না, নাকি বলেন?
আমাদের দেশের বাদশার মতো না যে যে কাউয়া কাদের যদি হইতো কিংবা অমুক নেতা যদি হইতো, কইলেন যে বসা খালি মতো বসা, নাকি বলেন?
আমাদের দেশের বাদশার মতো না যে কাউয়া কাদের যদি হইত কিংবা অমুক নেতা যদি হইত, বসা খালি মতো বসা, নাকি বলেন?
আমাদের মতো না, তারা ছিল আল্লাহর ওলি।
আমাদের মতো না, তারা ছিল
জোরে বলেন আল্লাহু আকবার।
এইবার আবে হাসান বলতেছে, বাবা তুমি কি জন্য আসছো?
এইবার আবে হাসান কি জন্য আসছো?
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আপনি কি আবে হাসান?
আব্দুল্লাহ ডাক কি আবে হাসান?
বলে হ্যাঁ।
বলে তাহলে আপনি তো আমার শ্বশুর।
তাহলে আপনি তো আমার শ্বশুর। তাহলে কি?
তাহলে কি?
বলে কি বলো, আমার একটা মাত্র মেয়ে, আল্লাহর কাছে চায় আনছি, তুমি বিবাহ করবা?
বলে কি বলো, আমার একটা মাত্র মেয়ে, আল্লাহর কাছে চায় আনছি, বিবাহ করবা?
হ্যাঁ, আপনি আমার শ্বশুর, আল্লাহর কাছে আমি চাওয়ার মতো চাইছি।
হ্যাঁ, আপনি আমার শ্বশুর, আল্লাহর কাছে আমি চাওয়ার মতো।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এইবার আবে হাসান ডাক দিয়ে বললেন, এ দারোয়ান, এই যুবকের খানার ব্যবস্থা কর, আমি বাড়ির ভিতর থেকে আসি।
থেকে আসি।
বিবির কাছে বললেন, বিবি গো, ও বিবি, একটা যুবক আসছি, ওকে তো আমি কিছুতেই মানাইতে পারতেছি না, দেখি তুমি মানাইতে পারো নাকি।
বিবির কাছে বললেন, বিবি গো, ও বিবি, একটা যুবক আসছে, ওকে তো আমি কিছুতেই মানাইতে পারতেছি না, মানাইতে পারো নাকি?
মহিলাদের বুদ্ধি কিন্তু হঠাৎ, নাকি বলেন, হঠাৎ বুদ্ধি।
মহিলাদের বুদ্ধি কিন্তু হঠাৎ নাকি বলেন, হঠাৎ বুদ্ধি।
এইবার বাজালেন যেরকম আবু তোহাদ নান, তার বিবি এখন খাওয়ায়া ফুসলা পাসলা এখন গুতাইতেছে আচ্ছা মতো, নাকি বলেন?
তার বিবি নাকি বলেন?
হ্যাঁ, মহিলাদের ঝামেলা বড় সিরিয়াস।
হ্যাঁ, মহিলাদের ঝামেলা বড় সিরিয়াস।
এইবার হঠাৎ বুদ্ধি, আবে হাসানের বাদশার স্ত্রী চলে আসছে, দেখে যে যুবক, এই যুবক কি জন্য আসছো?
এইবার হঠাৎ বুদ্ধি, আবে হাসানের বাদশার স্ত্রী চলে আসছে, দেখে যে যুবক, এই যুবক কি জন্য আসছে?
বলে বাদশার মেয়ে কি আসমাকে বিবাহ না করে আমি যাব না।
বলে বাদশার মেয়ে কি আসমাকে আমি যাব না।
আপনি কে? বলে আমি আবে হাসানের স্ত্রী।
আবে হাসানের স্ত্রী, আমার শাশুড়ি কি, তাহলে তো আপনি আমার শাশুড়ি।
তাহলে তো আপনি আমার শাশুড়ি। কি? তাহলে তো আপনি আমার শাশুড়ি। এইবার মহিলার তো হঠাৎ রাগ, আরো আধা ঘন্টা ঘুষাম, তাও মানে না।
এইবার মহিলার তো হঠাৎ রাগ,
এইবার বলতেছে আবে হাসান ডাক দে বলে, বিবিরে ওকে আর মাইরো না, তোমার বুদ্ধি দিয়া কিছু করতে পারো না কি তাই করো।
ওকে আর মাইরো না, তোমার বুদ্ধি দিয়া কিছু করতে পারো নাকি তাই করো।
এইবার বুদ্ধি দিয়া কিছু করতে পারো না কি তাই করো।
এইবার বুদ্ধি দিয়া কিছু করতে পারো নাকি তাই করো।
এইবার বলতেছে ওকে তোলো, চলো আমরা গাজলা নদীর পারে যাব।
চলো আমরা গাজলা পারে যাব।
কোন জায়গায়?
কোন জায়গায়?
গাজলা নদীর পারে যাইয়া 12 আনির আংটি,
12 আনির আংটি আবে হাসানের স্ত্রীর 12 আনি হীরার আংটি ছিল, সুতা পেঁচানো।
আবে হাসানের স্ত্রীর 12 আনি হীরার আংটি ছিল, সুতা পেঁচানো। কারণ হলো ওই আংটি একটু ছোট, সুতা দিয়া ব্যাগ দিছে, বেকআপ দিছে।
কারণ হলো ওই আংটি একটু ছোট, সুতা দিয়া ব্যাগ কাপ দিছি।
এইবার আংটিটা আবে হাসানের স্ত্রী ওই গাজলা নদীর ভিতরে এরকম ঢাল মেরে দিয়ে দিলেন।
আবে হাসানের গাজলা নদীর ভিতরে এরকম ঢাল মেরে দিয়ে দিলেন।
এইবার বলতেছে আব্দুল্লাহ, আমিও চাওয়ার মতো চাইছি,
এইবার বলতেছে, আব্দুল্লাহ আমিও চাওয়ার মতো চাইছি,
এই যে নদীর ভিতরে আংটিটা দিছি, এই আংটি যদি তুই দিতে পারিস এ আব্দুল্লাহ, তাইলে তুই আমার মিয়া নিয়া যাবি।
তাইলে তুই আমার
এইবার আব্দুল্লাহ বলতেছে আমি চাওয়ার মতো চাইছি, ওই আংটি আমি দিয়া দিব।
এইবার আব্দুল্লাহ বলতেছে, আমি চাওয়ার মতো চাইছি, ওই আংটি আমি
এইবার গাজলা নদীর পরে ডাক দিয়ে বলতেছে, আমাকে একটা বালতি দাও। বাজান রে, ওই নদী কি কোনোদিন বালতি দিয়া শুকানো যাবে সম্ভব? দুনিয়ার মেশিন লাগায়াও কি শুকাবে যদি খালের সাথে লাইন থাকে? এইবার বাজান রে, এইবার ওই বালতি দিয়ে সেচা শুরু করে দিছে, মাগরিবের আজান দিয়ে দিছে। এইবার আব্দুল্লাহ নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ গো, ও মালিক, তোমার আলেমের মুখে আমি শুনেছি মালিক, চাওয়ার মতো চাইলে পাওয়া যায়। ও মালিক, তুমি তো আলেমের নামে কোরআনের আয়াত নাজিল করলা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তুমি স্পেশাল আয়াত নাজিল করছো, ওয়াতিল কালাম সালু নাদরিবুহা লিন্নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহ তোমার আলেমের সম্মানে এই আংটিটা দিয়ে দাও আল্লাহ, আমি সবার মতো চাইছি। এইবার নামাজ পড়ে যখন হালকা একটু অন্ধকার, ওই বালতি দিয়া যখন টান দিছে রে বাজান নদীর ভিতরে, টান দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকারের ভিতরে 12 আনির হীরার আংটি জল জল করে উঠছে। জোরে বলেন আল্লাহু আকবার। এর কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলছে, মাছ রে, ও মাছ, আব্দুল্লাহ ওই আংটি খুঁজতেছে, আমি তো জানি। এই মাছ তোর মুখে করে নিয়া তুই আব্দুল্লাহর বালতির ভিতর দিয়া দে। এইবার আব্দুল্লাহ আংটি পায়া খুশি, নাচতে নাচতে চলে গেছে। এইবার গেটের দরজায় চলে যায়, বলে দারোয়ান তাড়াতাড়ি খোল, তুই কিছুক্ষণ আমাকে আগে মেরেছিস, এখন পর্যন্ত আমার মুখের কাউল শুকাই নাই, আমি এই বাড়ির জামাই, এখন তোকে ঘুষায়া আমি মুখ ফাটায়া ফালাবো, দেখি আংটি নিয়ে আসছিস। দারোয়ান ডাক দিয়ে বলে, দেখি আংটি দেখি। এইবার আংটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আংটিটা তাকায় দেখে দারোয়ান দেখে সেই আংটি, যেই আংটির ভিতরে সুতা দিয়ে বেকাব দেওয়া আছে।
শর্ত অনুযায়ী বাদশার মিয়া এখন আব্দুল্লাহ পায় কি পায় না? এইবার শর্ত অনুযায়ী গেটদারন চলে গেছেন, যা বলতেছে দেখেন, বাদশার বিবিকে যা বলতেছে দেখেন, এই যে সেই আংটি নিয়ে আসছি, তাকায় দেখেন ওই আংটির ভিতরে এখনো সুতা দিয়ে পেঁচানো আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবে হাসানের স্ত্রী ডাক দিয়ে বলে, এ আবে হাসান সাহেব, টাকা দিয়ে আপনি জামাই কিনতে পারবেন, কিন্তু টাকা দিয়ে আল্লাহর ওলি কিনতে পারবেন না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। টাকা দিয়ে আপনি জামাই কিনতে পারবেন, কিন্তু অলি কিনতে পারবেন না। আবে হাসান সাহেব, আমি এই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি। আমি মার যত জমি জমা আছে, কত কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আমার আছে, সব আমি আব্দুল্লাহর নামে দিয়ে দেব, আব্দুল্লাহর নামে দিয়ে দিব। আমার মিয়া আমি আব্দুল্লাহর সাথে বিয়া দিব। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার বাজান রে, আবে হাসান সাহেব বললেন, তুমি যেহেতু বলেছো তাইলে ওইটাই হবে। এইবার বিবাহ হয়ে গেল, বিবাহ অনুষ্ঠান শুরু হয়ে গেল রে বাজান। আব্দুল্লাহর মাকে সেই গ্রামের বাড়ি রহমতপুর থেকে ঘোড়ার পিঠে সওয়ার করিয়া মিশরের রাজধানীতে নিয়ে আসলো রে বাজান। এ যুবক, গভীর মনোযোগ দিয়ে শোনো। এইবার দেখো আবে হাসান কার জন্য পাগল, আব্দুল্লাহ কার জন্য পাগল দেখো। এইবার আব্দুল্লাহ মাকে দেখা পাগলের মতো হয়ে গেল।
এইবার মাকে দেখে জড়ায়া ধরে কান্দে আর বলে, মা আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইছি, আল্লাহ আমাকে দিয়ে দিছে।
এইবার মা জড়ায়া ধরে কান্দে আর বলে, মা আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইছি, আল্লাহ আমাকে দিয়ে দিছে।
এ বাবা তুই কেমন করে পাইলি বল?
এ বাবা তুই কেমন করে পাইলি বল?
আলেমের মুখ থেকে আমি শুনেছিলাম, আলেমের কথা আমি ওই নদীর গাজলা নদীর পারে যায় বলছিলাম, আল্লাহ আমাকে আলেমের সম্মানে দিয়ে দিছে।
আলেমের মুখ থেকে আমি শুনেছিলাম, আলেমের কথা আমি নদীর নদীর পারে যায় বলছিলাম, আল্লাহ আমাকে আলেমের সম্মানে দিয়ে দিছে।
মা ডাকতে বলে, ব্যাটারি
মা ডাকতে বলে, বেটারি,
তুই যখন বাড়িতে থেকে আসলি রে বেটা, ও বেটা তুই তো জানিস না রে বেটা, বেটা রে আমি মা স্বপ্নে দেখি আমার ছেলে আব্দুল্লাহ বড় কষ্টের ভিতরে আছে।
তুই যখন তুই তো জানিস না রে বেটা, বেটা রে, আমি মা স্বপ্নে দেখি আমার ছেলে আব্দুল্লাহ বড় কষ্টের ভিতরে আছে।
আমি মা ওই 5 দিন রোজা রাখছি রে বাবা, আমি মা তোর জন্য দোয়া করছি। মা আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি অপমান কইরো না, আমার আব্দুল্লাহকে তুমি অপমান কইরো না। আল্লাহ এখানে আমার মতো কার বুঝি মা নেই, কার বুঝি বাবা নাই। আল্লাহ ওই মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দিবা। আমার ভাইর, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজার। এইবার আব্দুল্লাহ মাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, আমি আর বাদশার মিয়াকে চাই না মা, আমি চাওয়ার মতো চাইছি, আমি আমার আল্লাহকে চাই। কোন আমলে পাবো আল্লাহ তোমারে, কোন সাধনে পাবো আল্লাহ তোমারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আহারে, যাদের মা নাই একটু হাত তুলে দেখান, যাদের মা নাই একটু হাত তুলে দেখান। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, আল্লাহ সকলের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দিও। মা বাবা যে কতই মধুর বুঝলাম না, মা বাবা যে কতই মধুর বুঝলাম না, ওরে যার হারাইছে সেই বোঝে তার বেদনা, যার হারাইছে সেই বোঝে তার বেদনা। শীতের দিনে ভেজা যায় গায়ে মা শুইয়া, সন্তান রে বকেতে রাখছে মা গো জরায়া, যার হারাইছে সেই বোঝে তার বেদনা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সকলের মা বাবাকে আল্লাহ মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলি আমিন। মাবুদ আল্লাহ রব্বে কারীম আল্লাহ গো, আমরা গুনাহগার, তোমার নাম গফফার। আল্লাহ তোমার এই নামের উসিলা করিয়া আমাদেরকে মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আমার মতো কার বুঝি মানে, আমি মাসুম বিল্লাহ যুক্তিবাদীর মা নাই, আল্লাহ আমার মতো কার বুঝি মা নাই গো। ও আল্লাহ, যার মা নাই সেই বোঝে মা হারার কি বেদনা। আল্লাহ যার বাবা নাই সেই বোঝে বাবার ধর। মালিক আল্লাহ ছোট্টবেলায় মা বাবা যেরকম কোলের ভিতরে লালন পালন করেছে, আল্লাহ ওই মাটির কবরে মার কবরখানা আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জান্নাতি খানার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ জান্নাতি বিছানা বিছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যত মুমিন মুমিনাত জিন ইনসান এক জানা পরিমাণ ঈমান নিয়ে মাটির কবরে, আল্লাহ সকলের কবরখানায় জান্নাতের বাগান বানায় দাও। রব্বে কারীম আল্লাহ, প্রায় 2 ঘন্টার উপরে আলোচনা হয়েছে। মালিক, তোমার নবীর কথা শুনেছি, আল্লাহ তোমার কোরআনের কথা শুনেছি, একটা মানুষ মাথা লড়াই না। আল্লাহ আমি যদি আরো 1 ঘন্টা বলতাম, আরো 2 ঘন্টা বলতাম, আল্লাহ একটা মানুষ মাথা লড়াইত না। আল্লাহ এরা তোমার নবীর পাগল, তোমার কোরআনের পাগল। আল্লাহ আমি দোয়া করে দিলাম, মক্কা মদিনার মুসাফির না বানায় আমাদের মৃত্যুর ডাক দিও না। আল্লাহ আজকের দোয়াখানি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিলে অনেক মানুষ মসজিদে দান করে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। আল্লাহ সভাপতি সাহেবকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রধান অতিথিকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আলেম ওলামা যারা এসেছে আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বে কারীম কার মনের কি বাসনা তুমি জানো, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। আল্লাহ পর্দার অন্তরালে মা ও বোনেরা যারা আছে আল্লাহ সকলের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। রব্বে কারীম আজকের দোয়াখানি তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। ও মালিক, এই আল্লাহ, ওগো আল্লাহ, যদি আমার মাকে মা বলে ডাক দিতাম, ওগো আল্লাহ যতই আমরা ভুল করতাম মা কোলে তুলে নিত। ওগো আল্লাহ আমার বাবার কাছে যতই ভুল করতাম বাবা বলে ডাক দিলে বাবা কোলে তুলে নিত। আল্লাহ তোমার তো দয়ার অভাব নাই। আল্লাহ তুমি তো বলেছো লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা ফিরে যাস না, আমার কাছে চা আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহ আজকের দোয়াখানি নবীর উসিলায় কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, যে দিনটাই মরব দিনটা যেন জুমার দিন হয় আল্লাহ, যে মাসটাই মরব মাসটা যেন রমজানুল মোবারক মাস হয়। রব্বুল আলামিন, মৃত্যুর কিছুক্ষণ পূর্বে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, মালাকাল মাউত আসবে পানটা নেওয়ার জন্য। আল্লাহ ওই শয়তানকে দেখার আগে, মালাকাল মাউতকে দেখার আগে রব্বুল আলামিন প্রিয় নবীজির সুন্দরী মা চেহারা খানি বালিশের পাশে দেখাইয়া দিও। আমাদের জবান দিয়ে তোমার তাওহীদি মধু মাখা কালমা জারি করিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।